শুক্রবারই প্রকাশিত হয়েছে চলতি সপ্তাহে বাংলা টেলিভিশনের ধারাবাহিকের ধারাবাহিকগুলোর টিআরপি রেটিং চার্ট। আর টিআরপি রেটিং চার্ট এ সপ্তাহে প্রকাশিত হতেই আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসলো জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে জমজমাটভাবে এগিয়ে চলেছে এই বাংলা টেলিভিশনের জনপ্রিয় এই ধারাবাহিক। এই মুহূর্তে বিয়ের ট্র্যাক চলছে এই ধারাবাহিকে। অপু আর্যর বিয়ে থেকে শুরু করে গায়ে হলুদ, মেহেন্দি এবং সম্প্রতি দেখা গেছে ভাত কাপড়ের অনুষ্ঠান, যেখানে অপু পৌঁছে গিয়েছেন আর সিংহ রায় বাড়িতে তার ভাত কাপড়ের অনুষ্ঠান সবটাই একেবারে নিয়ম মাফিক দেখানো হচ্ছে, ফলত দর্শক উচ্ছ্বসিত। কিন্তু টিআরপি রেটিং চার্ট প্রকাশিত হতে হতে হতেই দেখা গেল আবারও ধাক্কা খেলো এই ধারাবাহিক। গত সপ্তাহের পরও এ সপ্তাহতেও প্রথম পাঁচে জায়গা হলো না এই ধারাবাহিকের, ফলত অষ্টম স্থান দখল করতে দেখা গিয়েছে। সবচেয়ে বড় কথা, গত সপ্তাহের গত সপ্তাহের চেয়ে রেটিং ও পয়েন্টও তাদের কমেছে। ফলত আবারও একটা জোরালো প্রশ্ন উঠে গেল, তাহলে তাহলে কি দিতিপ্রিয়াই ম্যাজিক কি ম্যাজিকই কাজ করছিল এতদিন? দিতিপ্রিয়া ছাড়া কি এই ধারাবাহিকের সাফল্য সম্ভব নয়? মূলত যেভাবে এই এই মতামতে উঠে এসছে সামাজিক মাধ্যমে, প্রসঙ্গত উল্লেখ্য, প্রথম থেকে এই ধারাবাহিক নিয়ে দর্শকের মধ্যে আগ্রহ তুঙ্গে ছিল। তারপর একটা দীর্ঘ বিতর্ক দেখা গিয়েছিল দিতিপ্রিয়া এবং জিতুর মধ্যে। তারপর দিতিপ্রিয়া বেরিয়ে যান, একটা সময় ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পুরো অনিশ্চিত অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলছিল ধারাবাহিক। তারপর সেখান থেকে নির্মাতাদের হাত ধরে এই ধারাবাহিকে নতুন অভিনেত্রী নবাগতা শিরিন পালকে দেখা যাচ্ছে এই মুহূর্তে অপর্ণার চরিত্রে। তারপর দর্শক তাকে সাদরে গ্রহণ করলেও দিতি দিতিপ্রিয়ার অনুরাগীরা মনে করেছিলেন যে দিতিপ্রিয়া ছাড়া এই ধারাবাহিক হয়তো সেভাবে সাফল্য পাবে না। কার্যত তাদের তাদের আশঙ্কায় কি এবার সেই সত্যি হতে চলেছে? মূলত এদিন যে টিআরপি রেটিং যে প্রকাশিত হয়েছে তারপরেই এক হাত নিয়েছেন এই ধারাবাহিককে, অর্থাৎ অভিনেতা জিতু সহ শিরিনকে কার্যত এক হাত নিয়েছেন জিতু দিতিপ্রিয়া অনুরাগীরা। মূলত কেউ কেউ অতি উৎসাহ হয়ে পোস্টও করেছেন। মূলত দিতিপ্রিয়ার পুরনো ছবি চিরদিনই তুমি যে আমারের সেগুলো সেগুলো শেয়ার করে অনেকে লিখেছেন যে দিতিপ্রিয়া ছাড়া এই দিতিপ্রিয়া ছিল বলেই এই ধারাবাহিক কিন্তু টিআরপিতে ম্যাজিক দেখাতে পারছিল। দিতিপ্রিয়া বেরিয়ে যাওয়াতে সেই জায়গা পূরণ করতে নবাগতা শিরিন যে ব্যর্থ, এটা কিন্তু তারা মনে করছেন। আবার এখনও একজন লিখেছেন, এখন বুঝতে পারছি দিতিপ্রিয়া কী ম্যাজিক দেখাতো। ফলত দিতিপ্রিয়ার এই যে অভাব এখনও পূরণ হয়নি বলে তাদের একটা বড় অংশ অংশ মনে করছে মূলত চিরদিনই তুমি যে আমার অপর্ণার চরিত্রে দিতিপ্রিয়া রায়ের বিকল্প যে এখনও শিরিন হয়ে উঠতে পারেনি, সেটাই সেই প্রশ্নই তারা তারা তুলে দিয়েছেন এই মুহূর্তে সামাজিক মাধ্যম জুড়ে। অন্যদিকে অন্যদিকে এই মুহূর্তে এই ধারাবাহিক যখন জমজমাট হয়ে গেছে, তবে দর্শকের এখনও যারা সেই সময় শিরিনের উপর ভরসা রেখেছিলেন, জিতুর ওপর ভরসা রেখেছিলেন, তারা কিন্তু এখনও আশাবাদী। তারা মনে করেন যে নতুন অভিনেত্রী এসেছেন, তাকে সময় দিতে হবে এবং তারা বিশ্বাস করেন যে আগামী দিনে এই ধারাবাহিক নিঃসন্দেহে ভালো ফল করবে। তবে তবে একটা অংশের মত এটাও মতামত দিচ্ছেন যে প্রাইম টাইমে যদি এই ধারাবাহিক না দেওয়া হয় তাহলে কিন্তু টিআরপিতে তার রিফ্লেকশন বারবারই পড়বে। যেহেতু সন্ধ্যে সাড়ে ছটা প্রাইম টাইম নয়, সেই জন্য হয়তো অনেকে ধারাবাহিক যে দেখছেন, যে বিশাল সংখ্যক দর্শক, তার রিফ্লেকশান কিন্তু পড়ছে না সরাসরি টিআরপিতে। ফলত কেউ কেউ ইউটিউব বা ওটিটিতে এই ধারাবাহিক আগে থেকেই দেখে নিচ্ছেন, হ্যাঁ, সুতরাং বা পরে দেখছেন তাদের সময় মতো। ফলত এই কারণেই কি টিআরপির ওপর প্রভাব পড়ছে? ফলত টিআরপিতে পিছিয়ে পড়তে কিন্তু শিরিনকে এবং জিতুকে এক হাত নিলেন দিতিপ্রিয়া দিতিপ্রিয়া অনুরাগীরা। এখন দেখার আগামী দিনে যে গল্পে একের পর এক নতুন মোড় আসছে, বিশেষত এই মুহূর্তে অপর্ণা এবং আর্যের বিয়ের পর যে গল্পে উঠে আসছে বারবার অশরীরী হয়ে আর্যের প্রথম স্ত্রী রাজনন্দিনী, যে যে চরিত্রে ইতিমধ্যেই পায়েল পায়েল দেখে কয়েক ঝলক দর্শক দেখেছেন, দর্শক মনে করছেন আগামী দিনে আরও নতুন নতুন টুইস্ট আসবে। ফলত জনপ্রিয়তার নিরিখে কিন্তু এই ধারাবাহিককে মোটেই আটকে রাখা যাবে না বলেই দর্শকের বড় অংশ মনে করছেন।